আমরা মুসলমানের সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি, শেখ হাসিনার পতন না ঘটিয়ে, বাকশালের পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাবো না।
আসসালামু আলাইকুম দর্শক, কিছুক্ষণ আগের একটি ভিডিও যেটা আপনাদের সামনে না দেখিয়ে পারলাম না, যে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি নুরুল হক নূর, তিনাকে গ্রেপ্তার করা হয়েছিল এই যে সহিংসতা ঘটে গেছে কোটা আন্দোলন নিয়ে এবং সেতু ভবনে হামলা বা ভাঙচুরের বিষয়ে কিন্তু তিনাকে গ্রেপ্তার করা হয় গত 5 দিন আগে। 5 দিন রিমান্ড শেষে তিনাকে আজ কারাগারে তোলে, আজ শুক্রবার 26শে জুলাই। আর কারাগার থেকে যখন বার হয় বা কারাগারে যখন তোলা হয় তখন ভিপি নুরুল হক নূরের অবস্থাটা আপনারা দেখেন। 5 দিন আগে একটা সুস্থ মানুষকে কিভাবে রিমান্ডে তার উপরে টর্চার করা হয়েছে আপনারা যদি ভিডিও চিত্র বা ছবিগুলো দেখে বুঝতে পারবেন। শুধু নুরুল হক নূর না, এমনভাবে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা 5 দিনের রিমান্ড, এক সপ্তাহ 7 দিনের রিমান্ড চলছে, তাদেরকে সবাইকে কিন্তু ঠিক একইভাবে এমন রিমান্ডের সাথে বা মানসিক নির্যাতন চালাচ্ছে। কেন তেনারা এই সহিংসতা করলো বা সেতু ভবনে হামলা, ভাঙচুর বা বিভিন্ন সরকারি বেসরকারি জায়গাতে আগুন দিল। নুরুল হক নূরের স্ত্রীর আহাজারি যে তিনার চোখের সামনে তার সুস্থ স্বামীকে কেন পুলিশের কাঁধে ভর দিয়ে আদালতে হাজির হতে হলো, কতটা মানসিক নির্যাতন না করলে এমনটি হতে পারে। নুরুল হক নূরের স্ত্রীর আহাজারিটা আপনারা একটু শুনুন, দেখুন আদালতে তোলার সময় তেনার স্ত্রী কি বক্তব্যগুলো দিচ্ছিল।
আন্দোলন চালাই যেতে বলবা, এটা এখন ছাত্র জনতার আন্দোলন। শেখ হাসিনার পতন ঘটিত, জনগণ যেন রাজপথ না ছাড়ে, জনগণকে রাজপথ থেকে শেখ হাসিনার পতন ঘটাইতে হবে, পতন ছাড়া মানুষের মুক্তি নাই।
ভিপি নূর গ্রেপ্তার হওয়ার পরে পেজন ভ্যান থেকেও কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছিল যে আন্দোলন চালিয়ে যেতে এবং সরকার পতন না হওয়া পর্যন্ত যেন শিক্ষার্থীরা ঘরে না ফেরে।
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই 1 বছরের আর একটা 5 বছরের। 5 দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট।
দর্শক, 21শে জুলাই নূরকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় এবং 5 দিনের রিমান্ড দেওয়া হয়। কেন তিনারা এই সহিংসতাটি চালিয়েছে এবং এই রিমান্ডের পরে তিনাকে যখন আজ শুক্রবার আদালতে তোলা হয়, তেনার অবস্থা দেখে সাধারণ মানুষ সহ তেনার স্ত্রী কিন্তু ভেঙে পড়েছে একবারে। কেমন মানসিক টর্চার করেছে তিনার বিরুদ্ধে, তিনার উপরে তিনি সঠিকভাবে কিন্তু ঠিকভাবে দাঁড়াতে পারছে না এবং পুলিশের কাঁধে ভর দিয়ে তিনাকে হাঁটতে হচ্ছে খালি পায়ে। এবং এই আন্দোলন ঘিরে পরবর্তী ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততা বিষয়ে ভিপি নূর কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করেন এবং তিনি তাদের 8 দফা দাবি কর্মসূচি লিখে দেন যে এই 8 দফা দাবি দিতে হবে সরকারকে।
নুরুল হক নূরকে যখন আদালতে তোলা হয় তখন নূর কিন্তু দাঁড়াতে পারছিল না। এ সময় আইনজীবীরা জামিন আবেদন করেন। শুনানিতে রিমান্ডে নিয়ে নূরকে নির্যাতনের অভিযোগ করেন তারা। শারীরিক অবস্থা ও সার্বিক বিবেচনায় তার জামিন চান। শুনানি শেষে বিচারক জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এবং এই মামলা গত 18 জুলাই প্রতিদিনের মতো সেতু ভবনের কর্মকর্তা কর্মচারীরা যথারীতি অফিসের কার্যক্রম করতে থাকে। চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী অজ্ঞাতনামা 250 থেকে 300 জন আসামি কোটা সংস্কার আন্দোলনের নামে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নাশকতা করার লক্ষ্যে বেআইনি জনতাবদ্ধে আবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেল নিয়ে তাদের অফিসে হামলা চালায়। এই অপরাধে কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজন নেতাকর্মীদের বা বেশ কয়েকজন এই আন্দোলনকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বমোট সারা বাংলাদেশে 3000-এর উপরে গত 5 দিনের মধ্যে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। কারণ তেনারা সবাই এই আন্দোলনকারী বা এই আগুন দেওয়া বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায় তাদের সাথে জড়িত ছিল। তো দর্শক ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন।